সম্পূর্ণ শুনবে আগে, ঠিক আছে? সম্পূর্ণ শুনবে। হালি শহর থেকে আমার শুক্লা মা আমাকে অন্ধের মতন বলতে পারো ভালোবাসে। প্রথমে মানুষকে আগে মনে জায়গা নিতে হয় ভালোবাসা দিয়ে। তো সেই মা ভাগ্যগণনা করেছিলেন। ওনার স্বামীর অনেক রকম সমস্যা ছিল, অনেক শরীরে সমস্যা ছিল, উনি অসুস্থ ছিলেন। ওনার ছেলে চাকরির জন্য খোঁজাখুঁজি করছে, আর আমার শুক্লা মায়েরও কিন্তু সমস্যা ছিল। তো সেই সমস্যা আমাকে উনি ভিডিও দেখে, ইউটিউব দেখে আমাকে বলেছিলেন যে মা আমি ভাগ্য গণনা করাতে চাই। উনি ভাগ্য গণনা করিয়েছেন, করার পর ধরা পড়লো এই এই সমস্যাগুলো ওনার পূরণ হবে, ভাগ্যতে লেখা ছিল। আর একটু বাধা ছিল, সে বাধাগুলো আমি কাটিয়ে দিয়েছিলাম। তো ওনাকে আমি রক্ষা কবচ দিয়েছিলাম, ওনার ঘরের জন্য ওষুধ দিয়েছিলাম, আর ওনার ছেলেকে একটা ওষুধ দিয়েছিলাম, ওনার স্বামীকে একটা রক্ষা কবচ দিয়েছিলাম, ওনার ছেলেকেও মনে দিয়েছি আমি। তো উনি কিন্তু প্রথমেই এসেছিলেন, যখন গণনা করার পর প্রথমেই যখন মিরাক্কেলগুলো ঘটতে শুরু করে, এখান থেকে অনলাইনে আমি ওনার কাজ করে দিয়েছিলাম। অনলাইনে যখনই যা হয় সমস্যাগুলো টুকটাক এগুলো করে দিয়েছিলাম। তারপরে মিরাক্কেল দেখে বিশ্বাস জেগে, বিশ্বাস আগে থেকে ওনার জেগেছে, তার জন্যই ভাগ্য গণনা করিয়েছেন, ওনার স্বামীর আর ওনার করেছিলেন। তো আমি বললাম ওনার ছেলের চাকরি আছে, আর এবছর পাসও করবে খুব সুন্দর। তা সেগুলো সব পূরণ হয়েছে, উনি নিজের ইচ্ছাই বলেছেন, তোমরা দেখেছো মিডিয়াতে সেটা চলছে এখনও। আর এই যে লাইভ চালু করেছি সেখানে কমেন্ট করেছেন, তো মা একটু বলে দাও আরেকবার, কালকে উনি বলে দিয়েছিলেন। তো ওনার ছেলে খুব ভালোভাবে পরীক্ষায় পাশ করেছে, খুব আনন্দের সাথে আমাকে ভিডিও কলিং করে লাইভ চলাকালীন, সেটা আমার ছাড়া আছে দেখবে, শর্ট ভিডিও করেও ছেড়েছি। আর ওনার একটা স্বপ্ন ছিল টোটো কিনবে, যেন উনি ভাড়া দিতে পারে, তো সেই স্বপ্ন ওনার পূরণ হয়েছে। আমাকে বলেছিলেন মা আমি কিনবো, আমি দুদিনের মধ্যে বলেছিলাম, এখান থেকে গিয়েও উনি ফোন করেছিলেন আমাকে। আমি বললাম হ্যাঁ তোমার আজকালের মধ্যে হয়ে যাবে। তো উনি কিনেছেন, টোটোটা আমাকে দেখিয়েছিলেন, আমি বললাম ঠিক আছে এটা কেন, সেটাও পর্যন্ত ভিডিও কলিং করে আমাকে পারমিশন না হলে করবে না। তো ওই জন্য বললাম না জ্বালাচ্ছে সব আমাকে। তা কিনেছেন, ভাড়া দিয়েছেন। আর ওনার স্বামী বিশাল বিপদের হাত থেকে মা শিবশ্যামা মা কৃষ্ণকালী মা রক্ষা করেছেন। আমার দেওয়া, মায়ের দেওয়া ওই ওষুধ দিয়েছিলাম ভক্তি করে, আর উনি ভক্তি করে গ্রহণ করেছিলেন। আর প্রত্যেক দিন মায়ের নাম জপ করে, হাঁটতে চলতে উঠতে বসতে উনি নেশা করে ফেলেছেন, তাই মা ওনাকে রক্ষা করেছেন, দেখা দিয়েছেন, কাজ করিয়ে দিচ্ছেন। ঠিক আছে, আমি তো কেউ না, আমি একটা মাধ্যম, আমি একটা মানুষ। তো বুঝতে পারছো, আমি কিছু কিছু মিরাকেলের ঘটনা আজকে তুলে ধরবো। তো তোমরা আমার লাইভ সবসময় দেখবে, দেখলে বুঝতে পারবে, তারা সবসময় কমেন্ট করে। আর যারা এখনও আসেনি কী কী কাজ পেয়েছে সেটাও তুলে ধরছি, সম্পূর্ণ দেখো। তারা এখানে কমেন্ট করছে, কারণ আমি কমেন্ট তো সবসময় পড়ে তো ইয়ে প্রুফ দিই না। তো তোমরা দেখো, তোমরা যে কি এতক্ষণ জেগে আছো আমার জন্য লাইভে, এটাই আমার ভালো লাগছে। সম্পূর্ণ দেখবে লাইভটা, আমি এখন ভিডিও একটাও ছাড়বো। আমার ছেলে পড়াশোনা একদম করে না, কেন পড়াশোনা করছে না? বয়স কত কত বলো, ওর বয়সটা কত বলবে পৃথিবীর। আচ্ছা এটাকে একটু গ্যারেজ করে দিই আমি, নাহলে লাইফে এসে খুবই ডিস্টার্ব করছে নিনি।
যাও বাবা, টাটা, গুড নাইট। তুমি টিপ টিপ করে দেখো বাবা, খুব ভালো লাগবে, আর ভগবান তোমার মঙ্গল করুক। আচ্ছা ও মা, জানো আমাদের নিজেদের মারা গেছে, বাসুর আজ থেকে ছোঁয়া ছুঁচো পড়ে গেল মা, 15 দিন মা গো কিছুই তো খাওয়া যাবে না মা, আমার তো আরোই কষ্ট হবে মা, না হবে না গো বলো, এমনিতেই শরীর এত বল নেই, তোমার মনের জোরে একটু স্ট্রং আছি ও মা। আচ্ছা আচ্ছা, আমার এই ঘাটালের শ্যামা মায়ের কথা একটু বলে দিই তোমাদেরকে। তোমরা জানো ঘাটালের শ্যামা মা 5 দিন ছিলেন এই মন্দিরে, আর শুক্লা মাও মনে হচ্ছে এখানে ছিলেন, মনে পড়ছে না, হ্যাঁ তোমরা দেখে নেবে লাইভটা, নাকি চলে গেছিলেন আমার মনে পড়ছে না। এত এত ভক্ত এসে মন্দিরে থাকেন তো, দুদিন তিন দিন অনেকে থেকে যান, কেউ আবার এক রাত থেকে চলে যান, কারণ ওরা তো শুক্লা তো অনেক দূর থেকে এসেছেন শুক্লা মা। আর এরকম ঘাটালের শ্যামা মা ওনার ফ্যামিলি নিয়ে এসেছিলেন, ওনার মেয়েকে ছোটো একটা কৃষ্ণ এসেছিলো, নাম দিয়েছি কৃষ্ণ ওর আমি। তো এখানে জন্মদিন হয়েছিল, তোমরা জানো, একদম বিছানা শয্যায় ছিল। ইউটিউব একটা করেছেন, কিন্তু ইউটিউবটা চালাতেন না, শরীর খারাপের জন্য 1 বছর বন্ধ ছিল। তা ইউটিউবটাকে আমি এ করেছি, মায়ের আশীর্বাদ দিয়েছি যে ইউটিউবটা চালু করো, ইউটিউবটা আস্তে আস্তে খুব আবার বসে গেছে, উঠে যাবে। সে ইউটিউব কিন্তু খুব ভালো রমরমিয়ে চলছে। আমি ভিডিও ছাড়তে দিয়েছিলাম, মানে ভিডিও ছাড়তে বলেছি, ওনারা যে পারবে ক্যাটাগরির ভিডিও ছাড়ুক। তা শরীর না অসুস্থ সুস্থ না হলে কী করে ছাড়বে? তো এখান থেকে মাদলি দিয়েছিলাম, তোমরা জানো, সেই মাদলি আমি লাইভ মিডিয়ায় বসে বসে বানিয়ে দিয়েছি, ওনাকে দেখিয়েছি, ওদের গলায় যেগুলো ধারণ করেছি। 31 দিন থেকে আমার কাজ শুরু হয়, কিন্তু ওনার ভক্তিতে আর মায়ের দেওয়া ওষুধ এতটাই পাওয়ারফুল, আমার ভক্তিতে দিয়েছিলাম। তো ওনার ঘুগনির জন্য, ঘুগনির দোকান, ডিম দোকান ছিল, ভালো চলছিল না, ডাউন খেয়ে গেছিলো, মালপত্র ফিরে আসতো। তো সেটা দেওয়ার পর উনি কমেন্ট করে জানিয়ে দিয়েছেন অলরেডি যে ওনার ঘুগনি দোকান খুব ভালো চলছে, ঘুগনি ডিম কিছু আর ফেরত যাচ্ছে না, সব বিক্রি হচ্ছে, আরও যদি বানিয়ে দিত ভালো হতো, সেই বানানোর সময় নেই। আর ওনার নিজস্ব বাড়িতে একটা দোকান আছে, কাপড়, মুদিখানা, ভুসিমাল এরকম দোকান আছে, দেখো তোমরা কমেন্ট করেছে তো আছে। তো উনি সেই দোকানে ওষুধ দিয়েছিলাম, সেই দোকান কিন্তু বললাম না 31 দিন লাগেনি, কাজ শুরু হয়ে গেছে, বা 72 ঘন্টা থেকে কাজ শুরু হয়েছে, উনি নিজের মুখে বলেছেন, তোমরা শুনেছো। আচ্ছা ওটা গেল। ওনার মাসে 3বার হসপিটালে ভর্তি হয়, কখনো দুবার ভর্তি হতে হয়, যখনই ভর্তি হয় 20,000 30,000 টাকা শুধু স্যালাইন আর ওইসব দিতে চলে যায়। উনি কোনোদিন লুচি টক এটা সেটা ভালো মন্দ মাছ মাংস কিছু ইচ্ছে চাইলেও খেতে পারতেন না, খেলেই বুক জ্বালা পড়া আর পেট ফেঁপে যেত। হঠাৎ লাইভ মানে ভিডিও চালু করার পর আমি ওই উনি তখন লাইভ চালু করছিলাম, তখন উনি ফোন করেছিলেন, খুব কষ্ট একটার সময়, তো ওনার পেট ফেট ফুলে গেছিলো, যা বুক জ্বালা পোড়া ওই রকম অস্থিরতা দেখা দেয় মাঝে মাঝে, এটা হয়, ঘন ঘনই হয়। তো উনি কিন্তু মঙ্গলার কাছে গেছিলো, তোমরা ভালো করেই জানো, নামটা ধরতে চাই না। আমার হালি শহর থেকে যে মা, উনিও কিন্তু ওই মঙ্গলার কাছে ত্রিশূল ছোঁয়াতে জবা ফুল খেতে গেছিলেন, খেয়ে খেয়ে এই অবস্থাটা বেড়ে গেছে। কারণ জবা ফুলটা কোন রোগের কোন ওষুধ সেটা তো উনি জানেন না, তাই উনি দিয়ে ফেলছেন। এই জন্য মানুষের আরও শরীর খারাপ হচ্ছে, কারণ এরা ভুলটা এদেরও আছে, এরা বিশ্বাস করে অন্ধবিশ্বাসে ডুবে গিয়ে ওরা খাচ্ছে, ভগবানকে তো দেখতে যায় না, ওই ত্রিশূল ছোঁয়াতে যায়।
তো যাই হোক, ভুল তো দুজনের হয়, এক হাতে কখনো তালি বাজে না। কারণ ভগবান ব্রেন দিয়েছে, সেই ব্রেনটা যদি না কেউ খাটায়, ভুল তো শুধু ওই একা সাধিকার হতে পারে না। ভুলটা যারা ভক্তরা যায় তাদেরও কিছু ভুল আছে। মানুষকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস করো না, ঠিক আছে? তো যাই হোক, এখানে এসছেন, উনি ভালো আছেন। ওনার অন্তত মানে কত লক্ষ টাকা গেছে ডাক্তার দেখিয়ে কোনো ঠিক নেই, হিসেব নেই। ওনার ডাক্তার দেখিয়ে যে কত লক্ষ টাকা, শেষ পর্যন্ত ওনার মেয়েটাকে বিয়ে দিয়েছে 18 বছর বয়সে, একটা বাচ্চা আছে, 1 বছর পূর্ণ হয়েছে, আমার এই মন্দিরে জন্মদিন করেছিলাম, তোমরা দেখেছো। তো সেই বাচ্চাটা যে মানে বাবা আছে, সেই বাবা একটা ভালো কাজ করেন, মানে ভালো একটা কন্ট্রাক্টের কাজ করেন। সেই টাকা যত পেত তার শাশুড়িকে ভালো করতে লেগে যেত, ঠিক আছে? যখনই হতো ওর শাশুড়িকে, একটাই তো মেয়ে, ছেলে টেলে আর কেউ নেই, তো কী করবে আর? ওই মেয়েটার উপরে আমার সোমা ঘাটালের মা, ওই একটাই মেয়ে, তো ওটাই ছেলে ওটাই মেয়ে, তো ওই জামাইটা ওনার সন্তানের মতন খুবই ভালোবাসে শ্বশুর শাশুড়িকে। তা এরকম করে অনেক লক্ষ টাকা খরচা করেছে ডাক্তার। আর এ মন্দির সে মন্দির মাদলি তবজ কবজ নিয়ে, তোমরা দেখেছো, আমি মিডিয়াতে দেখেছি এরকম বড় বড় মাদলি 6,000, 10,000, 8,000 টাকা করে মাদলিগুলো উনি কিনেছেন। ওনার হাতে পায়ে সব জায়গায় অন্তত অনেক হাজার টাকার মাদলি ঝোলানো। তো কাজ তো কিছু হয়নি, জানি না, এটা ভুল তো এদেরও আছে, কারণ মানুষকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস নয়। আমাকেও কিন্তু বিশ্বাস করো না, অন্ধবিশ্বাস করো না, আগে প্রুফ নাও, দেখো, একবার কেন শতবার ভগবান ব্রেন দিয়েছে যে ওই জায়গায় গেলে কাজ পাবো কিনা, ঠিক আছে? তো এইভাবে মানুষ অনেক জায়গায় ঠকে। তো উনি এখন সুস্থ আছেন, উনি সব কিছু খাচ্ছেন, শরীরটা আস্তে আস্তে, আগে মোটাসোটা খুব ছিলেন, তোমাদেরকে পারলে আমি দেখাবো ওনার ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আমি দেখাবো, অবশ্যই দেখাবো, অনেক মোটাসোটা ছিলেন ওই মা। তো এখন ভালো আছে, সুস্থ আছে, সবসময় আমাকে ফোন করে। আর রাত ভিত যদি আলাদা কোনো সমস্যা থাকে সেগুলো আমি সলভ করি যখন আমি টাইম পাই ফোনের মাধ্যমে ভিডিও কলিং করে। উনি আমাকে ফোন করে, ওরা, আমি তো ফোন করবো না, আমি নাম্বার জানি না কারো, পুরোজনটা ওদের, ঠিক আছে? তো সেটা মিটেছে, ওনার শরীর ভালো আছে। ওনার নিজের মা এসেছিলেন, ওনার নিজের বাবা এসেছিলেন। ওনার নিজের বাবা ওই কাঠের দোকানে টোকানে কাজ করেন, ঠিক আছে? মানে অর্ডার নেন, সেই অর্ডার পুরো 1 বছর ডাউন খেয়ে গেছে, বসে না, কাজকর্ম কিছু নেই, তার জন্য ওনার বাবাও এসেছিলেন। আমি ওষুধ দিয়েছিলাম, ওনার বাবাকে একটা রক্ষা কবচই দিয়েছিলাম আর ওষুধ দিয়েছিলাম, তো বাকিতেই দিয়েছিলাম ওনাকে। তো ওদেরকে সবাইকে, সব টাকা নেই তো, সব টাকা শেষ করে বাড়িতে, এখানে তো সবাই নিঃস্ব হয়ে আসে খালি হাতে না। তো অনেক দিনের চেনা পরিচিত বলে বিশ্বাস করে দিলাম, কাছ থেকেও দেখলাম অনেক দিন তো ওদের ভাগ্যগণনা করেছি, আমি ভাগ্যগণনা করলে বুঝতে পারি কার কাছে কত টাকা আছে। তো এবার ওনার বাবার কাজ পাচ্ছে এখন, কাজ কিন্তু আর বসছে না। দেখো মা দেখা দিলে ধরা দিলে এরকম ঘন ঘন ধরা দেয় সবাইকে, কৃপা করেন ঘন ঘন, ঠিক আছে? তো উনি কিন্তু, ওনার বাবা কিন্তু কাজ পেয়েছেন, ওনার বাবা কিন্তু এখন কথা বলারও টাইম পায় না, মেয়ের বাড়িতে আসতেও পারে না। ওনার অনেক কন্ট্যাক্ট হয়ে গেছে, দরজা জানলা এইসব কাজ। ওনার মা, এনার মা খুব খিটখিটে মেজাজের, খালি ঝগড়া করে সবার সাথে। এখানে এসেও এরকম করেছে। আমি একা খাটে শোবো, 5 দিন ছিল ওখানে, বলেছিলাম তোমাদেরকে, এখানে মানে একা শোবে, ওনার মশারি নেই, মশা কামড়াচ্ছে। আমি রাত্রেবেলা করে যখন 4টে 5টার সময় শুই, সাধনা ফাধনা করে, ওরা তো দেখে এখানে তো ঘুমায় ওরা, আমার কাছেই তো ঘুমায়, তো আমি এই ঘরে সাধনা ফাধনা করে তবে দরজা খুলে ওখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ঘুমাতে যাই। আমার কষ্টটা ওরা অনুভব করেছে পাশ থেকে, যে আমি কতটা কষ্ট করে মানুষের সেবা করছি, কীভাবে মানুষের ভগবানের কাছে আমি সেই জিনিসগুলো নিচ্ছি, ভগবান আমাকে দিচ্ছে, তবে তো তোমাদের কাজগুলো হচ্ছে, তাই না? তা ওই মা আমার কষ্টটা বোঝেন সব। তো ওই মায়ের মালিশ টালিশ সব জায়গায় যে কদিন 5 দিন ছিল, এদেরকে ভালো করে মন্ত্র দ্বারা মাসাজ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ সব কিছু করিয়ে টরিয়ে 5 দিন মাকে পুজো দিয়েছেন, প্রার্থনা করেছেন, জপ করেছেন, সাধনা শিখিয়েছি, বাড়িতে গিয়ে করতে বলেছি, করছে দিনের পর দিন। আমি বলেছি নেশা করে ফেলো, এটাকে নেশা করে ফেলো, যেমন বাজে নেশা ছেড়ে যারা করো, ভগবানের প্রতি নেশা করো, এই নেশায় মগ্ন হও, এই নেশাতে পুণ্যফল অর্জন করতে পারবে, আদার্স অন্য কোনো নেশাতে পারবে না, বাজে নেশা। তো করেছেন, তা বুঝতে পারছো। এবার দেখো ওনার মা এত ভালো হয়ে গেছে, না ওদের সাথে ঝগড়াঝাটি করে না কিছু করে, মাটির মানুষ হয়ে গেছে, ঠিক আছে। ওনার স্বামীর শরীরে সমস্যা ছিল, দেখেছো মালিশ টালিশ করে দিয়েছি মন্ত্র দ্বারা সব জায়গায়। আমি তো সবার তো সত্যি কথা আমি চাকর, সবাই সবাই আমরা সবার চাকর, আমার অহংকার নেই, কিছু নেই। আর এর জন্য কোনো টাকা পয়সা নিই না, মালিশ ফালিশ এসব জন্য কোনো টাকা পয়সা নিইনি এখনও, পরবর্তীকালে নেবো, নেবো না কেন, কারণ এত মেহনত করা, ঘাম মাথা থেকে ঘাম ঝরে যায়, তো তার জন্য একটু বিজি চার্জ করে দেবো পরে আমি, যেহেতু এত উপকার হচ্ছে, একদম কারেন্টের মতন উপকার হচ্ছে সবার, দেখিয়ে দিচ্ছি মিডিয়াতে। তো ওনার ওই ঘাড়ের এইখান থেকে সিদ্ধানা থেকে অনেক বছরের যন্ত্রণা, কী যেন বললো, কী কী রোগ বাবা ভুলে যাই আমি, তো সেগুলো ভালো হয়ে গেছে, খুব ভালো আছে, সুস্থ আছে, খাওয়া দাওয়া খুব করছে, এখন নেচে নেচে ভিডিও ছাড়ছে, সব শর্ট ভিডিও তোমরা দেখবে। ক্লিয়ার করলাম। আচ্ছা, এরকম করে অনেক কিছু বলতে পারি। এরপরে একটা ভিডিও ছাড়বো, সেটাও তোমরা দেখবে। এখন এত রাত্রে আমি ভিডিওটা ছাড়ছি যে জানি না কতজন দেখবে, প্লিজ দেখো, রিপ্লাই দাও। এরকম করে কত রকমের সমস্যা ভালো হচ্ছে, আমি সেটাও তোমাদেরকে মিডিয়ায় ছড়িয়ে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, এই কামনা করি। আর মায়ের মন্দিরে এসো, বুধবার দিন মায়ের মন্দিরটা বন্ধ, প্রত্যেক দিনই খোলা থাকে সকাল 11টা থেকে বিকেল 5টা। ভক্ত থাকলে 8টা পর্যন্ত খোলা থাকে, আর যদি কেউ না যেতে পারে এখানে থেকেও যায়, থাকা খাওয়া সব ভগবানের আশীর্বাদে থাকতে পারবে।